এটা ফেব্রিকেশন একদম অনেক সুপার ফেব্রিকেশন আসলে এটা অরিজিনাল বাট এগুলো অরজিনাল প্রোডাক্ট এগুলো অরিজিনাল এগুলো ইম্পোর্ট করা কারণ এটা বাংলাদেশে अवेलेबल না ঠিক আছে হগু বস্ত্র সবাই অনেক জায়গা হচ্ছে অরজিনাল বলে আসলে সেল করে কিন্তু এটা আমার কাছে মনে হচ্ছে ঠিক না কারণ যেটা অথেন্টিক না ওটা অথেন্টিক বলবো না আমার একটা জিনিস তা হচ্ছে যে টাই টাই যে ডিফারেন্ট কোয়ালিটি এখানে হচ্ছে যে ব্যালেন্সিগা আমাদের হচ্ছে ইনপোর্ট এক্সপোর্ট দেখানো হচ্ছে ইনপোর্টের কথা বলা হচ্ছে ইনপোর্ট দেখাবো আর ইনপুটের হচ্ছে সবগুলো প্রোডাক্ট হচ্ছে যে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট সবগুলো প্রোডাক্ট পার্সেন্ট চলতেছে যেটা আমরা দিয়ে নেই কখনো ডিসকাউন্ট এই প্রোডাক্টগুলো যেমন ডিওরের এখানে অনেকগুলো কালার আছে এই শার্টগুলো হচ্ছে যে সবগুলোতে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন এটা হচ্ছে পার্সেন্ট ডিসকাউন্ট ডিসকাউন্ট এটা হচ্ছে সলিড কালারের গুলো আছে পেন্ডি

এটা হচ্ছে লুইস ভিটন এলভি সো প্রোডাক্টটা পাচ্ছেন এখানে আমাদের কাছে পলো স্টারিং ফাইজ হচ্ছে যে আপনার 850 টাকা থেকে শুরু করে 7000 8000 পর্যন্ত अवेलेबल আছে আর সব বিহত হচ্ছে 20% ডিসকাউন্ট যেটা 1:1 বলেন ওইগুলোর একটু প্রাইস বেশি থাকে আর আচ্ছা আচ্ছা পেন্ডি হ্যাঁ পেন্ডি এটা হুক এটাও কিন্তু হচ্ছে যে আপনার ইম্পোর্টেড সো এখানে যদি চান এই পলো প্রোডাক্টগুলো আছে লুইস ভিটন গুচি গুচি মন্ট ক্লিয়ার ক্লিয়ার

এই টাইপের আপনারা প্রোডাক্ট পাবেন আমাদের কাছে এইটা যেমন কারমানি আছে এই সাইজ আছে হচ্ছে যে আপনার এখানে ডলস অ্যান্ড গাবানা মেবি হ্যাঁ ডলস অ্যান্ড গাবানা এইটার কালেকশন আছে এখানে পোলো সেকশনটাই আলাদা রাখি আমরা আসলে পোলোর এখানে অনেক ভ্যারাইটি আছে এটা হচ্ছে যে পোলো স্টাইলে পোলো স্টাইলের শার্ট যেটা পেন্টির সরি ফ্রাডার এটা আর এটা হারমেস দেন হচ্ছে যে লুই লুইভিতন সো এই টাইপের কালেকশন আলহামদুলিল্লাহ আমরা আপনাকে দিতে পারবো এটা হচ্ছে দেখেন বোটেকা ব্যান সো ইনপোর্টের যত প্রিমিয়াম প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন ইভেন হচ্ছে যে ইনপোর্টের টি শার্ট পোলো টি শার্ট থেকে শুরু করে এটাও কিন্তু পোলো আচ্ছা আচ্ছা হ্যাঁ এই এখানে টি শার্টের ক্ষেত্রে হচ্ছে যে আমাদের পঁয়ত্রিশশো টাকা থেকে স্টার্ট হয় সো হচ্ছে যেটা সাড়ে চার সাড়ে পাঁচ অ্যাভেলেবেল আছে এখানে এই প্রোডাক্টটা দেখেন এটা তো 20% ডিসকাউন্ট আছে এটা প্রাইসটা অনেক কমে আসবে এটা প্রাইসটা অনেক কমে আসবে এটা প্রাইস হচ্ছে 45 3550 20% ডিসকাউন্ট অনেক কমে আসবে গুচির এই প্রোডাক্টটা দেখেন এটা 1 is to 1 গ্রেডের যে প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম ক্যাটাগরি এই প্রোডাক্টটা অনেক সুন্দর লোই এর প্রোডাক্টটা মন্ট ক্লিয়ার দা হচ্ছে যে ব্যালেন্সিগা ফ্রেন্ডলি মানে আমি জাস্ট এখানে যেটা আছে এই এটা দেখেন

ওনারা সবই করতে পারে মোটামুটি ভালো গ্রেডের প্রোডাক্ট এটা তো অরিজিনাল হলে আপনার এক লাখ দু লাখ টাকার উপরে পড়ে যাচ্ছে একটা টি-শার্টের দাম একটা পলোজ প্রাইজের দাম হ্যাঁ এই রকম কালারের আমাদের আলহামদুলিল্লাহ অনেক কালেকশন দিতে পারবো টি-শার্টের ক্ষেত্রে হচ্ছে আমি এখানে জাস্ট হ্যাঙ্গারিং এর যে প্রোডাক্টগুলো আছে এইগুলাই দেখাচ্ছি এই যে আসলে এটা যদি একটা একটা করে অনেক সময় নিয়ে দেখায় তাহলে ভালো হয় কিন্তু এত সময় কাস্টমার দেখার থেকে হচ্ছে আমি ইন অ্যাভারেজ দেখাচ্ছি যাতে হচ্ছে কাস্টমার বুঝতে পারে এই টাইপের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে আমাদের কাছে সো এই ব্র্যান্ড হচ্ছে যে ইনপোর্টেড যে প্যান্টগুলো ইম্পোর্টেড প্যান্ট প্লাস হচ্ছে যে ইনপোর্টেড যে আপনার অরিজিনাল কিছু প্রোডাক্ট থাকে ওগুলো আমরা দিতে পারবো এখানে ভূগোবস্ত্রের প্রোডাক্ট যেগুলো আছে ভূগোবস্ত্রের এই ডাইনিমগুলো পাচ্ছেন

ইভেন হচ্ছে যে সবকিছু কিছু মিলেই অরিজিনাল একটা প্রোডাক্টের ইয়ে আছে এইটা দেখেন এই প্রোডাক্টগুলো কফি রেটে কোনো অপশন না নাই আসলে এগুলোর প্রাইস কেমন এইটার প্রাইস হচ্ছে যে সাড়ে তিন হাজার টাকা থেকে স্টার্ট হয় একদম সাড়ে সাত হাজার টাকা পর্যন্ত আছে এই টাইপের প্রোডাক্ট আসলে খুলে দেখালে ভালো হতো কিছু প্রোডাক্ট খুলে দেখাচ্ছি এটা কি হারমিস এটা হারমিসের এটা ইনপোর্ট এইটা হচ্ছে ইম্পোর্টেড

এইটা এখানে হচ্ছে হারমেস দেন হচ্ছে যে আপনার এইটা বারবার এইটা হচ্ছে যে ডিজেল ডিজেলের দুইটা কালার তো এই টাইপের হচ্ছে যে প্রিমিয়াম প্রোডাক্টগুলো আমাদের দুটা আউটলেটে পাবেন এটা হচ্ছে হোভো বস এটা ফ্যারাগোমো নন ক্লিয়ার মানে কালেকশান ইনশাল্লাহ আপনাদেরকে দিতে পারবো কালেকশন নিয়ে কম্প্রোমাইজ নাই রফ লোনের ইস্টার্ন ডিওর এই টাইপের প্রোডাক্ট ইনশাল্লাহ আপনার পেয়ে যাবেন এই বিভিন্ন হচ্ছে যে ফর্মালের কিছু আছে প্রোডাক্টগুলো চাচ্ছেন ফর্মাল গ্যাবারিং স্টাইল এইটা হচ্ছে ওগো বলছেন এটা অরিজিনাল অরিজিনাল এইগুলো অরিজিনাল প্রোডাক্ট এগুলো অরিজিনাল এগুলো ইম্পোর্ট করা কারণ এটা বাংলাদেশে অ্যাভেলেবেল না ঠিক আছে ওগো বস্ত্র দেন হচ্ছে যে এই প্রোডাক্টটা অনেক সুন্দর আপনি ইনসাইডটা যদি দেখেন ইনসাইড দেখলে বুঝতে পারবেন যে এটা এটা ফ্লেভারটা এটা কেমন ভাই এটা হচ্ছে যে সাত টাকা এটা এটা পাঁচ হাজার নশো নব্বই এখানে হোগো বসের গুলা এটা হোগো বাসের এটা কিন্তু হচ্ছে ডেনিম কিন্তু ডেনিম টুইল আমরা বলে থাকি আর এটা অনেক সফট হম ফ্যাব্রিক্স অনেক চমৎকার এইটা হচ্ছে যে আরমানি এইটা হচ্ছে যে আবার হুগো বাসের আচ্ছা হুগো বাসের অলওয়াইজ আমার কাছে কালেকশন পাবেন রকম কালেকশন ইনশাল্লাহ দিতে পারবো মানে এইটা হোগো কালেকশন এটা হোগো বাস দেন হচ্ছে যে এটা হোগো বস এটা হারমেস এই টাইপের হচ্ছে ইম্পোর্টেড প্রোডাক্ট যেগুলো আছে ইম্পোর্টেড আইটেমগুলো আমরা দিতে পারবো ইভেন হচ্ছে যে আপনি এখানে দেখেন কিছু বেল্ট আছে এটা একদম এই প্রোডাক্টগুলো একদম সব কিছু আছে এখানে একটু জেড সব এই প্রোডাক্টগুলো হচ্ছে যে আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে এন্ড হচ্ছে এই বিলগুলো সবে অনেক জায়গা হচ্ছে অরিজিনাল বলে আসলে সেল করে কিন্তু এটা আমার কাছে মনে আছে ঠিক না কারণ যেটা অথেন্টিক না ওটা অথেন্টিক বলবো না বাট এটা গ্রেট সুপার কোয়ালিটি একদমই এলভি বিল বিল হ্যাঁ এলভি এর একগুলো আছে এই প্রোডাক্টগুলো দেখ এখানে ওরা সব দিয়ে দিছে আসলে হুম

এটা সবাই অরিজিনাল বলে সেল করে পুলিশ হ্যাঁ আসলে আমার মার্কেট তো ওখানে তা আমি ওখানে অনেকে দেখি যে অরিজিনাল বলে সেল করে আসলে এগুলা কিন্তু সুপার কোয়ালিটির ফোডাক্গুলা বাট অরিজিনাল অরজিনাল যেটা ওই যে বলেন না ওয়ান ইজ গ্রেড যে টাইপের ওই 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 প্রোডাক্টগুলায় এখানে আসলে কালেকশন দিতে হবে এখানে আন্ডারগার্মেন্টস থেকে শুরু করে আমি আন্ডারগার্মেন্টসের কিছু বক্স দেখাই যেমন কি বারবারের বক্স এটা তো আমিও খুলতে বলে গেছি মনে হয় তাই কিভাবে খোলা এটা হলো তো এখানে আছে যে ব্যালেন্সিং কা। এইটা হচ্ছে যে আমি বাংলাতে বলে দিছিলাম যে এই প্রোডাক্টটা কারো কাছে ইনশাআল্লাহ পাবে না। এইটা হচ্ছে বারবারে। সো এই রকম 1:1 গ্রেডের কিছু প্রোডাক্ট আমাদের কাছে अवेलेबल আছে। আছে এলভির এলবেট। এইটা কি ফুল বক্স নিতে হবে? না এটা চলে এক পিসও নিতে পারবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আরটেক্স এটা একটু অনেক বড় একটা ব্র্যান্ড।

আমার কাছে ভালো লাগে যে কাস্টমাররা পাচ্ছেন যে রিজনেবল প্রাইস এই প্রোডাক্টগুলো এই বারবারি এই টাইপের বেল্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে সো ইনপোর্টেড কালেকশন এরকমই আপনারা যারা আছে কালেকশন আরো আছে যাদের টি শার্ট পোলো অথবা উইন্টার আইটেম যেটাই লাগুক ইনশাল্লাহ আমরা দিতে পারবো ভালো থাকেন আসসালামু আলাইকুম